গল্পের নাম স্মার্ট খরগোশ আর লোভী শিয়াল। এক সুন্দর সবুজে ঘেরা গ্রামে বাস করত দুষ্টু কিন্তু চালাক শিয়াল টম আর বুদ্ধিমান খরগোশ বনি। টম প্রায়শই বনির বাগান থেকে সবজি চুরি করত।
টমের এই দুষ্টুমি বনিকে খুব বিরক্ত করত। একদিন বনি একটি বুদ্ধি বের করল। সে একটি বড় লাউ কেটে তার ভেতরে একটি মজাদার মিষ্টি পুডিং তৈরি করল।
তিনি জানতেন যে টম তার বাগান থেকে চুরি করতে আসবে। রাতে যখন টম বনির বাগানে আসল, সে দেখল লাউয়ের পুডিং। পুডিংয়ের মিষ্টি গন্ধে তার লোভ বেড়ে গেল। সে ভাবল, আহ, আজ তো মহাভোজ! সে তাড়াহুড়ো করে পুডিং খাওয়া শুরু করল।
কিন্তু পুডিং এত গরম ছিল যে তার মুখ পুড়ে গেল। এদিকে বনি লুকিয়ে সব দেখছিল আর মিটিমিটি হাসছিল। টমের যখন হুঁশ ফিরল, সে বুঝল বনি তাকে শিক্ষা দিয়েছে। নিজের লোভের জন্য সে নিজেই বিপদে পড়েছে।
গল্পের শিক্ষণীয় বিষয়: লোভ করলে বিপদ আসে। সৎ থাকা এবং অন্যের প্রতি দয়ালু হওয়া সবসময় ভালো।
বন্ধুরা, এই ধরনের কার্টুন গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে বেল আইকন অন করে দাও। আমরা যেন আরও নতুন নতুন মজাদার ভিডিও তোমাদের জন্য তৈরি করতে পারি। সবাই ভালো থেকো।